ভীষণ ঝড় উঠেছে। দৌড়ে একটা বাড়িতে ঢুকলাম। আদেও জানি না বাড়িটা কার। হঠাৎ দেখি ঘরে একজন মহিলা ও একটি বাচ্চা। আমি না বলে ঢুকে পড়েছি, তাই মহিলার কাছে ক্ষমা চাইলাম। আমি তো অবাক। মহিলা একটি কাপড় এনে বলল, তোমার কাপড়টা ভিজে গেছে, একটু পাল্টে নাও। আমি বললাম, না না, এক্ষুনি বাড়ি চলে যাব। যাবে সে আমিও জানি, কিন্তু ঝড় বৃষ্টি কমতে তো এখনও অনেক দেরি। বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ আগে ঠিক হোক, তারপর যাবে। আমাকে গরম চা এনে দিল। বাচ্চা মেয়েটা এসে আমার কাছে বসলো। সংসারের অবস্থা খুব একটা ভালো না। আমাকে মহিলা জিজ্ঞাসা করলো, তোমার বাড়ি কোথায়? আমি বললাম, লিচু বাগান। ও আচ্ছা, নাম শুনেছি, কিন্তু কোনোদিন যাইনি। ঠিক আছে, একদিন মেয়েকে নিয়ে যাবেন। হয়তো একদিন যাব, সেটাই ভাবছি, কারণ তোমাকে যখন দেখলাম এখন মনে হচ্ছে তোমার বাড়িতে একদিন যেতেই হবে। নিশ্চয়ই, আমার বাড়িতে আমার মা আর আমি থাকি। তোমার পড়াশোনা? হ্যাঁ, সবেমাত্র বিএ পাশ করলাম, এখন ইচ্ছে আছে এমএ পড়ব। আর বিয়ে করবে না? করব, একজনকে ভালোবাসি। তাই? কি করেন তিনি? ও ভালো চাকরি করে, খুব বড় লোক, বাবা মা কেউ নেই, আমাদের বাড়িতে যায়। আমার মাকে কথা দিয়েছে আমাকে বিয়ে করবে। ছেলেটার বাড়ি কোথায়? তা জানি না, তবে বলেছে যেখানে চাকরি করে সেখানেই থাকে। আর আমার তো ভাই নেই, বিয়ের পর হয়তো আমাদের বাড়িতেই থাকবে। আচ্ছা দিদি, আকাশ পরিষ্কার হয়ে গেছে, এবার বাড়ি ফিরি। আচ্ছা। বাড়িতে এসে আমি মাকে সব বললাম। মা বলল, ভাগ্যিস বাড়িটাতে গেছিলি, যা বিদ্যুৎ চমকাচ্ছিল, তার সাথে বাজ পড়ছিল, চিন্তায় আমার অস্থির করছিল। যাই হোক, আর শোন, অর্ণব তোর জন্য একটা গিফট দিয়ে গেছে, তোর ঘরে আছে, দেখে নিস। আমি অর্ণবকে ফোন করলাম। আমাকে বলল, শোনো, আমার দুদিন একটু বিশেষ কাজ আছে, যার জন্য আমি দুদিন তোমার সাথে দেখা করতে পারবো না এবং ফোনও করব না, আবার এসে দেখা করব। সত্যি কত খেয়াল রাখে আমার, ভাগ্য করে এমন একটা মনের মানুষ পেয়েছি। আর যদি দেখে শুনেই আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করতো, তাহলে এত ভালো ছেলে আমি হয়তো পেতাম না। দুদিন পর অর্ণব আমাকে ফোন করে বলল, আজ আমি তোমার পাড়াতে যে ছোট পার্ক আছে সেখানে আসব, তুমি অবশ্যই এসো। যে একটু বিকেল হয়েছে, আমি নর্মাল সাজগোজ করে পার্কে গেলাম। কিছুক্ষণ পর একটা বাইকে অর্ণব আসলো। অনেকক্ষণ ধরে গল্প করছি। হঠাৎ অর্ণবের হাত থেকে মোবাইলটা মাটিতে পড়ে গেল। আমি হাতে করে তুলে একটু দেখতে গিয়েছি ওর ফোনটা কেমন, আর যা দেখলাম আমার মাথা ঘুরতে থাকলো। আমার কথা বন্ধ হয়ে গেল। আমি অর্ণবের দিকে তাকিয়ে থাকলাম। অর্ণব এত চালাক, ফোনটা আমার হাত থেকে নিয়ে নিল। আমি বললাম, বাড়ি যাচ্ছি। কেন? এই তো এলাম, কি হয়েছে তোমার? কিছু না। না, তোমাকে বলতেই হবে। হ্যাঁ বলছি। তোমার মোবাইলে তোমার সাথে একটি বাচ্চা মেয়ে ও একজন মহিলা, কে ওরা? আরে বাবা, আমার বৌদি আর দাদার মেয়ে। তাই? আমাকে নিয়ে চলো, আমি ওনাদের সাথে কথা বলবো। না না, তা হবে না, দাদা বৌদি কিছু জানে না। এই বলে অর্ণব চলে গেল। ততদিনে শরীরের অর্ধেক আনন্দ আমার থেকে পেয়ে গেছে। আমি মহিলাকে দেখে চিনতে পারলাম, যার বাড়িতে আমি ঝড়ের সময় না বলেই ঢুকে পড়েছিলাম। যে দেখি সত্যি উনি অর্ণবের বৌদি নাকি। আমাকে আবার দেখে ওই মহিলা রীতিমতন চমকে গেল। আজ তো বাইরে ঝড় নেই, আজ কেন এসেছো? আচ্ছা দিদি, দেখুন তো আমার মোবাইলে এই যে ছেলেটির ছবি, ও আপনার দেওর? মহিলা কাঁদতে থাকলো। এ কি, আপনি কাঁদছেন কেন? কাঁদবো না, আমার সিঁদুর যে ভাগ হয়ে গেছে। তার মানে? হ্যাঁ, এই লোকটি আমার স্বামী এবং আমাদের একটি মেয়েও আছে। আমি তোমাকে সেদিন দেখেই চিনতে পেরেছিলাম, কিছু বলিনি। আমি জানতাম পরিমল আমার জীবন নষ্ট করে আবার তোমার জীবন নষ্ট করতে চলেছে। পরিমল? হ্যাঁ, ও নাম বদলেছে তোমার কাছে। দিদি, আপনি কেন আমাকে সেদিন বলেননি? না, আমরা দুজনে মিলে ওকে ছাড়বো না। কোথায় পাবো ওকে? ও এক জায়গায় থাকে না, আমাকেও ভালোবাসার জালে জড়িয়ে বিয়ে করে, জীবন নষ্ট করে তোমাকে ধরেছে, আবার তোমাকে বিয়ে করে আবার কারো জীবন নষ্ট করবে। অত সোজা না। আমার নাম শ্রীলেখা, ওর জীবন শেষ করে ছাড়ব। মাকে সব বললাম এবং আমার এক বন্ধুর বাবা পুলিশে চাকরি করে, তাকে সব জানালাম। ভগবানের কৃপায় অর্ণব ধরা পড়ল। পুলিশ অর্ণবের বাড়ি খুঁজে বের করলো। ওর নিজের বলতে কেউ নেই, বাবা ছিল মারা গেছে। ওর কাকা সব জানতে পেরে অর্ণবের জমির অংশ বেচে দিল। তার কারণ জমি অর্ণবের ঠাকুরদার নামে ছিল, এবং সেই টাকা বাচ্চা মেয়েটির মায়ের হাতে দিল।
আমি নিজেকে একটা বদ অপদার্থ ছেলের হাত থেকে বাঁচাতে পারলাম। নতুন করে পড়াশোনাতে মন দিলাম এবং তাতে সম্পূর্ণ সাহায্য পেলাম আমার মায়ের। ভালোবাসার আগে তার সম্পর্কে আমার একটু জানা উচিত ছিল, তা আমি করিনি। আমার মতন ভুল কেউ যেন না করে। বন্ধু সবাই, মন এমন একটা জিনিস, কোনো কারণবশত ভেঙে চুরমার হয়ে যায়, কিন্তু পরিস্থিতি তাকে বাধ্য করে সেই মনকে আবার ঠিক করতে। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা, জয় বাম।